Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আপনারা জানেন আমি সারা বাংলাদেশব্যাপী ছুটে চলি মাছ চাষের উদ্ভাবনা এয়ারেটর নিয়ে। আমাদের নিজস্ব উদ্ভাবনায় আমরা এয়ারেটর চায়না সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করি এবং আমরা বাজারে সরবরাহ করি এবং সেই মেশিনগুলো আমরা সরবরাহের পরে এবং সেট আপের পরে আমরা সেগুলো অ্যাডভান্টেজগুলো দেখতে যাই। তারই ধারাবাহিকতায় আজকে আমি এসেছি রংপুরের মিঠাপুকুর উপজেলার সুটিবাড়ি বাজারের পাশে মাঠের হাটে। এখানকার উদ্যোক্তা জিয়াউল হক রানা, আমার নামের সঙ্গে মিতা হয়ে গেছে। আমার পারিবারিক একটি নাম আছে, সেটা হলো রানা। আমার এই মেশিনটি তার সঙ্গে আমার যখন ভিডিও কথা ইউটিউবে ভিডিও দেখে কথা হয়েছিল, তখন অনেক প্রশ্ন, অনেক উদ্ভাবনা, অনেক উত্তর, অনেক কিছুর মধ্যে দিয়ে অনেক আমাদের গবেষণা হয়েছে দুজনের। তারপরে আমি তাকে কথা দিয়েছিলাম যে আমি আপনার এখানে যাব এবং আজকে আমাদের এখানে ট্যাংরা মাছ এসেছে আমাদের নিজস্ব উদ্ভাবনায়। আমরা এয়ারেটর বিক্রি করার মূল যে একটা ইথিক্স আছে যেটা বুঝতে হবে, অনেক চাষি ভাই বোনেরা ওনারা মেশিনের চলার ধরন, মেশিনের ফ্লো, মেশিনের বিভিন্ন কিছু দেখে পছন্দ করে তারা মেশিন কেনার জন্য আমাদের সঙ্গে অনেক সময় ইউটিউবে কথা বলে থাকেন। আমি খন্দকার জুয়েল ইমাম এই উদ্ভাবনার শুরুর লগ্ন থেকে বাংলাদেশের হাঁটি হাঁটি পা পা করে আমি এটাকে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা, গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছি। এবং এটার মূল বিষয় হলো আমি বুঝি কোন পুকুরে কি ধরনের মেশিন লাগানো দরকার। আমি এখন যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি এই পুকুরটির এরিয়া আছে দুই একর, অর্থাৎ দুইশো শতাংশে দুই একর ছয় বিঘা তেত্রিশ শতাংশের। এখানে দুইটি মেশিন লাগবে, একটি সারফেস পানিকে সূর্যের আলোতে মেশাবে, আরেকটি পুশওয়েব মেশিন আমরা এখানে আজকে সেট আপ করছি। এবং আপনারা আমাদের কাছে যখনই মেশিনের জন্য যোগাযোগ করবেন তখন আপনাদের মূল ইথিক্সটাই থাকবে পুকুরের পানির গভীরতা কত, পুকুরের এরিয়া কত, পুকুরের পার ক্যাপাবিলিটি কি, এবং আপনি কি ধরনের মাছ চাষ করতে চান, আপনি মিশ্র কার্প করতে চান না কম্পোজিট করতে চান। কম্পোজিট অর্থাৎ পাঁচটা স্তরে ক্যাটফিশ নিচের স্তর, তারপরে মৃগেল কালবাউস মিরর কাপ, তারপরে রুই, তারপরে কাতলা, ব্রিগেড, সিলভার কাপ, এ চলে গেল আপনাদের সাথে কিছু গ্লাস ট্লাস, যেটা হলো মিশ্র কার্প। আর যখনই আমরা কম্পোজিট করব, প্রত্যেকটি স্তরের যে নষ্ট খাবারগুলো সেই খাবারগুলোকে কনজামিনেশন করার জন্য প্রত্যেকটি স্তরেই আমাদের মাছ যদি থাকে তাহলে পানির প্রকৃতিটা ভালো থাকবে, কারণ পানি হলো মাছের টোটাল আবাসন ব্যবস্থা। এটা আমি প্রত্যেকটি ভিডিওতেই বলে থাকি। পানির স্বাস্থ্য আমাদেরকে ঠিক রাখতে হবে এবং পুকুরে ফার্মেন্টেশনের মধ্যে দিয়ে আমাদের যত পুকুরে খাবার তৈরি করব, আমাদের এয়ারেটরের ব্যবস্থা থাকলে সেটা আমাদের ঝুঁকি কম থাকবে এবং আমাদের অতিরিক্ত এডিশনাল খাবারের পরিমাণ অনেক কম লাগবে। এয়ারেটরে আমি বলে থাকি যে ভাসা ফিড হোক আর ডোবা ফিড হোক, ফোর্টি পার্সেন্ট খাবার কম লাগবে এবং সেইটার ক্ষেত্রে আমাদের ফার্মেন্টেশন করলে আরও খাবারের পরিমাণ মিরাক্কেলভাবে কমে যাবে। এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে এবং কোন পুকুরে কী ধরনের মেশিন লাগাইতে হবে এবং সেই মেশিনগুলো কিভাবে চলবে, কতক্ষণ চালাইতে হবে এবং কোন সময়তে অক্সিজেন প্রবলেম হয় পানিতে, পানির স্বাস্থ্য কি, পানির প্যারামিটারগুলো কোনটার কি থাকতে হবে এবং পানিতে কী ধরনের কেমিক্যাল ইউজ করতে হবে, কোন সময় সময় ইউজ করতে হবে, এই সকল বিষয়গুলো কিন্তু আমাদেরকে একটি মাছ চাষের রপ্ত করার বিষয় আছে। প্রত্যেকটি কবিতার মতো মুখস্থ রাখতে হবে এবং সেগুলো উত্তর উত্তর আমাদেরকে পালন করতে হবে। এই মৎস্য চাষ একটি ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ক। একটা মানুষের যেমন অনেক বড় কোটি কোটি টাকার শিল্প থাকে, একজন ব্যক্তির যদি এক একর পুকুর থাকে সেটাও তার একটা ক্ষুদ্র শিল্প। এই শিল্পকে সে যদি নার্সিং করতে পারে এবং ভালো করতে পারে এবং সফলতার দ্বার প্রান্তে যেতে পারে, তাহলেই হবে সময়ের মাছ চাষের চ্যালেঞ্জ এবং টেকসই উন্নয়ন প্রযুক্তিতে ঔষধ মেডিসিন ছাড়া মাছ চাষ করা এবং রাসায়নিক ছাড়া মাছ চাষের একটি প্রত্যয় চ্যালেঞ্জ। এতে করে আমাদের যেমন একদিকে অর্থনৈতিক ক্ষতি কম হবে, আর একদিকে আমাদের মানব দেহের ক্ষতির বিষয়টাও আমাদের চিন্তা করতে হবে। কারণ দেশ আমাদের, মানুষ আমাদের, আমি নিজেও এদেশের মানুষ, আমরা সবাই দেশকে ভালোবাসবো, আমরা দেশে উদ্যোক্তা হব, আমরা দেশেই সব কিছু উদ্ভাবনা আমরা তৈরি করব এবং আমরা দেশের মানুষের কাছেই টাকা দিয়ে বিক্রি করব, কিন্তু তারা সেখান থেকে সহজ সত্ত্বে ভালো মানের এই আমিষ যে মাছ সেটা কিনে খেতে পারবে। প্রত্যাশা রেখে আগামী মাছ চাষের সকলের সফলতা, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।